ভগ্নাংশের অঙ্কের সময় অনেক সময় পরীক্ষা আসে কোন ভগ্নাংশটি বড় এবং কোন ভগ্নাংশটি ছোট। আমাদের এখানে চারটি ভগ্নাংশ দেওয়া আছে। এখানে ভগ্নাংশ আমরা কি করব, লব এবং হরের পার্থক্য বাইর করবো। আমরা যদি এখানে দেখি তিন দুইয়ের পার্থক্য হচ্ছে এক, এখানে যদি আমরা দেখি চার আর পাঁচের পার্থক্য হচ্ছে এক, এখানে যদি আমরা দেখি তিন এবং পাঁচের পার্থক্য হচ্ছে দুই, এখানে তিন এবং চারের পার্থক্য হচ্ছে এক। এখন যে আমরা পার্থক্যটা পাইলাম, আমরা এই পার্থক্যটা দিয়ে লবটাকে ভাগ করব। তাহলে এক ভাগ দুই, তাহলে আমরা পাবো দুই। আচ্ছা, আমরা যদি এখানে একের চার দিয়ে ভাগ করি তাহলে চার একে চার পেলাম আমরা চার। এখানে যদি আমরা তিনকে দুই দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই আমরা পাবো কত, অবশ্যই আমরা পাবো কত, দেড়। হ্যাঁ, দেড় মতো পাবো আমরা, এক দশমিক পাঁচ। আর এখানে যদি আমরা তিনকে এক দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত, তিন একে তিন। তাহলে আমরা এখানে কি দেখলাম, এখানে সবচেয়ে বেশি ভাগফল হচ্ছে চার। তাহলে বুঝে নিতে হবে এই ভগ্নাংশটি হচ্ছে সবচাইতে বড় ভগ্নাংশ। যদি আমাদের আগামী ক্লাস পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।